জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপি বলছে আগে তত্ত্বাবধায়ক সরকার, পরে সংলাপ। এদিকে সুপ্রিম কোর্ট বার নির্বাচনে পুলিশের লাঠিচার্জ মারধরের ঘটনা অনাকাঙ্ক্ষিত বলছে হাইকোর্ট। এবার গাজীপুর পদযাত্রা থেকে বিএনপি কর্মীর পিস্তল উঁচিয়ে হুমকির অভিযোগ আওয়ামী লীগের। র্যাব হেফাজতে সুলতানার মৃত্যু, ৩০ মার্চ বিক্ষোভ বাম জোটের। প্রধানমন্ত্রী বললেন, বিএনপি জামায়াত ধ্বংস করে আওয়ামী লীগ সৃষ্টির মাধ্যমে সেবা দেয়। সর্বশেষ জানিয়ে দেব, ফরাসি সরকারের পেনশন সংস্কারের বিরোধিতায় রাজপথে ৭.৫ লাখ মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। কমেন্ট করে জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আগে তত্ত্বাবধায়ক সরকার, পরে সংলাপ বলছে বিএনপি। আগে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, পরে নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপ হতে পারে বলে জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অনানুষ্ঠানিকভাবে হলেও ইসির প্রস্তাবিত আলোচনা ও মতবিনিময়ের বিএনপির পক্ষে গ্রহণ করা সম্ভব নয়। আজ বুধবার দুপুরে রাজধানীর গুলশানে দলীয় প্রধানের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। গতকাল বুধবার দুপুরে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির বৈঠকে নেওয়া এ সিদ্ধান্তের কথা জানাতে সংবাদ সম্মেলনে আসেন মির্জা ফখরুল। তবে আলোচনার চিঠি পাঠানোর জন্য প্রধান নির্বাচন কমিশনারকে ধন্যবাদ জানায় বিএনপি। গত ২৩ মার্চ বিএনপির মহাসচিবকে এ চিঠি দেয় নির্বাচন কমিশন। তবে মঙ্গলবার এক সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, তারা বিএনপিকে সংলাপের জন্য নয়, অনানুষ্ঠানিকভাবে আলোচনার জন্য চিঠি দিয়েছে। মির্জা ফখরুল বলেন, নির্বাচনকালীন সরকারের বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচন কমিশনের সঙ্গে কোনো আলোচনা অথবা সংলাপ ফলপ্রসূ হবে না। সভায় প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল কর্তৃক মহাসচিবকে প্রেরিত পত্রটির বিষয়ে আলোচনা হয়। পত্রে বিএনপিকে আনুষ্ঠানিক না হলেও অনানুষ্ঠানিক আলোচনা ও মতবিনিময়ের জন্য আমন্ত্রণ জানানো হয়। সুপ্রিম কোর্ট বার নির্বাচনে পুলিশের লাঠিচার্জ মারধরের ঘটনা অনাকাঙ্ক্ষিত বলছে হাইকোর্ট। প্রধান বিচারপতির অনুমতি ছাড়া সুপ্রিম কোর্ট বার নির্বাচনে আইনজীবী ও সাংবাদিকদের ওপর পুলিশের লাঠিচার্জ ও মারধরের ঘটনাকে অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত বলেছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ খায়রুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ ইকবাল কবিরের হাইকোর্ট বেঞ্চ এ বিষয়ে বিচার বিভাগীয় তদন্তে চেয়ে এবং দায়ী পুলিশের সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশনা চেয়ে করা রিট আবেদন নিষ্পত্তি করে আদেশ দেন। আদালতে রিট আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী A J Mohammad Ali, supreme court bar নির্বাচনে বিএনপির সমর্থিত প্যানেলের সভাপতি প্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, সম্পাদক প্রার্থী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ও বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। সাথে ছিলেন আইনজীবী আবেদ রাজা মোহাম্মদ আক্তারুজ্জামান, মোহাম্মদ কামাল হোসেন। আর রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল বিপুল বাগমার। আদেশের পর ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, আমাদের আবেদন আদালত পর্যবেক্ষণ নিয়ে নিষ্পত্তি করেছেন। পর্যবেক্ষণে আদালত বলেছেন, সুপ্রিম কোর্ট বারের নির্বাচনে পুলিশ প্রবেশ করে আইনজীবী ও সাংবাদিকদের মারধরের ঘটনা অনাকাঙ্ক্ষিত। বিস্তারিত রায়ে এ বিষয়ে আদালত তার অভিমত স্পষ্ট করবেন। ব্যারিস্টার খোকন আরও বলেন, পুলিশের অ্যাকশন নিয়ে লাঠিচার্জ ও মারধরের ঘটনা আমরা তদন্ত চেয়েছি। ফ্রেশ নির্বাচনের দাবিতে আমাদের আইনজীবীদের আন্দোলন চলবে। পুলিশের লাঠিচার্জ ও মারধরের করে আমাদের ভোটকেন্দ্র থেকে বের করে দিয়ে একতরফা নির্বাচনের ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এর আগে গত ২১ মার্চ এই রিটের শুনানির জন্য ২৭ মার্চ দিন ধার্য করেন আদালত। গাজীপুর পদযাত্রা থেকে বিএনপি কর্মীর পিস্তল উঁচিয়ে হুমকির অভিযোগ আওয়ামী লীগের। গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি বাজার বিএনপি পদযাত্রা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা এবং আওয়ামী লীগ কার্যালয়ে বিএনপি নেতাকর্মীদের হামলার অভিযোগ পাওয়া গেছে। আজ শনিবার সকাল 10:30টায় পাল্টাপাল্টি এ হামলার ঘটনা ঘটে। স্থানীয় আওয়ামী লীগের অভিযোগ, পদযাত্রা থেকে বিএনপি কর্মী জাহিদুল ইসলাম জাহিদ আগ্নেয়াস্ত্র উঁচিয়ে হুমকি দিয়েছেন। হামলায় গাজীপুর জেলা বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক মাসুদ সরকার, শ্রীপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের ৯ নেতাকর্মী আহত হয়েছেন। তারা স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। শ্রীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আক্তারুল আলম মাস্টার the daily স্টারকে বলেন, সকাল 10:30টায় বর্মি বাজারে পদযাত্রা বের করেন বর্মি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পদযাত্রা চলাকালে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায়। গাজীপুর জেলা বিএনপির পক্ষ শিক্ষা বিষয়ক সম্পাদক মাসুদ সরকার ডেইলি স্টারকে বলেন, সকাল 10:30টার দিকে বর্মি বাজারে বর্মি ইউনিয়ন বিএনপির পদযাত্রা ছিল। কর্মসূচির শেষ পর্যায়ে বর্মি ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয় থেকে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা এসে আমাদের উপর হামলা করেন। তবে শ্রীপুর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হারুনুর রশিদ ফরিদ ডেইলি স্টারকে বলেন, বিএনপি পূর্ব পরিকল্পিতভাবে দলের কার্যালয় সহ উপস্থিত নেতাকর্মীদের উপর হামলা করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি যে অভিযোগ এনেছে তার সত্য নয়। আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের কোনো নেতাকর্মী বিএনপি কর্মীদের উপর হামলা করেনি। বিএনপি পদযাত্রার নামে নৈরাজ্য সৃষ্টি করলে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে প্রতিহত করা হবে। র্যাব হেফাজতে সুলতানার মৃত্যু ৩০ মার্চ বিক্ষোভ বামজোটের। নওগাঁয় সুলতানা জেসমিনের র্যাব হেফাজতে মৃত্যুর উদ্বেগ প্রকাশ করেছে এবং তদন্তের মাধ্যমে দায়ীদের শাস্তির দাবি জানিয়েছেন বাম গণতান্ত্রিক জোট। মঙ্গলবার সেগুন বাগিচায় বাসদ কার্যালয়ে বাম গণতান্ত্রিক জোট কেন্দ্রীয় পরিচালনা পরিষদের এক সভায় এ দাবি জানানো হয়। আয়োজিত সভা জোটের পক্ষ থেকে সরকারি হাসপাতালে বেসরকারি চিকিৎসা ও চিকিৎসা ব্যবস্থার বেসরকারীকরণের ইঙ্গিত এবং আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে মৃত্যুর প্রতিবাদে ৩০ মার্চ বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। বিএনপি জামায়াত ধ্বংস করে আওয়ামী লীগ সৃষ্টির মাধ্যমে সেবা দেয় জানালেন প্রধানমন্ত্রী। বিএনপি জামায়াত ধ্বংস করে আর আওয়ামী লীগ সৃষ্টির মাধ্যমে জনগণকে সেবা দেয় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বুধবার সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র আয়োজিত জাতীয় ভূমি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী বলেন, ভূমি অফিস পোড়ানোর ফলে অবশ্য একটা লাভ হয়েছিল। ইউনিয়ন পর্যায়ের ভূমি অফিসের দুরবস্থা প্রকাশ্যে এসেছিল। পরে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার ভূমি অফিসগুলো সংস্কার করে সেবার মান বৃদ্ধি করে। শেখ হাসিনা বলেন, আমাদের দেশে ভূমি নিয়ে সামাজিক, পারিবারিক ছাড়াও নানান সমস্যা দেখা দেয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকার গঠনের পরই সর্বোচ্চ ২৫ বিঘা পর্যন্ত ভূমির কর মওকুফ করেন। পাকিস্তান আমলে ভূমির যত সার্টিফিকেট মামলা ছিল সব মামলা বাতিল করেন বঙ্গবন্ধু। সে সঙ্গে ভূমিহীনরাও যেন জমি পায় গুচ্ছগ্রামের মাধ্যমে তার ব্যবস্থা করেন। এবছরের দেশে প্রথমবারের মতো ভূমি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। স্মার্ট bangladesh বিনির্মাণে ভূমি সম্মেলনের ভূমি মন্ত্রণালয়ের ভূমিকা তুলে ধরার পাশাপাশি ভূমি সেবা ডিজিটালাইজেশন ভবিষ্যৎ চ্যালেঞ্জসমূহ খুঁজে বের করে তা মোকাবেলায় করণীয় নির্ধারণে ২৯ থেকে ৩১ মার্চ ৩ দিন ব্যাপী এই জাতীয় ভূমি সম্মেলন আয়োজন করছে ভূমি মন্ত্রণালয়। ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক ও ভূমি মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ফরাসি সরকারের পেনশন সংস্কারের বিরোধিতায় রাজপথে ৭.৫ লাখ মানুষ। বিক্ষোভ সহিংসতায় উত্তাল ফ্রান্স। মঙ্গলবার পেনশন সংস্কার কর্মসূচি আইনের বিরোধিতায় রাজপথে নামেন দেশটির প্রায় ৭.৫ লাখ মানুষ। প্রতিবাদে নেমে অবসরের বয়সসীমা বৃদ্ধির বিরোধিতায় স্লোগান দেন বিক্ষোভকারীরা। তোলেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের পদত্যাগের দাবিও। এ সময় নিরাপত্তা বাহিনীর সাথে দফায় দফায় সংঘাত হয় বিক্ষোভকারীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস ও জলকামান ব্যবহার করে পুলিশ, চালায় ধরপাকড়। শুধু প্যারিসেই আটক হয়েছেন কমপক্ষে ২৭ জন। রাজধানী ও অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলোয় মোতায়েন ছিল পুলিশের অতিরিক্ত ১৩,০০০ সদস্য। এর আগে গত জানুয়ারিতে ফ্রান্সে অবসরের বয়সসীমা ৬২ থেকে ৬৪ বছরের উন্নীত করার প্রস্তাব দেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। কয়েক দফা পার্লামেন্টে তোলা হলেও সংখ্যাগরিষ্ঠ ভোটের অভাবে সেটি পাশ করা যায়নি। গত সপ্তাহে আইন পাশের সংবিধানের আশ্রয় নেন সরকার। ভোটাভুটি এড়িয়েই অনুমোদন দেওয়া হয় আইনটি পাশের। ফলে বিক্ষোভ ছড়িয়ে পড়ে প্যারিস সহ অন্যান্য বড় শহরগুলোতে।